তেত্রিশ বছর বয়সী এক ভদ্রমহিলা কালী পুজোর পরের দিন বাড়ির উঠোনে দেখতে পায় সিঁদুর মাখানো রক্ত মাখা ছেঁড়া মুরগির মাথা। তার বাচ্চা ছেলেটা কার সাথে যেন অদৃশ্য কারুর সাথে বকবক করছে। এরকম কি হয়? চলো কনফেশনটা প্রথমে শুনে নিই। কালী পূজার পরের দিনের ঘটনা। সকালে ঘুম থেকে উঠে দেখি বাড়ির উঠোনে মুরগির মাথা সিঁদুর মাখানো, কিছু জবা ফুল, নখ টাইপের কিছু আর কালো কাপড় মোড়া কি একটা ফেলে দিয়ে গেছে। ব্যাপারটা এত গুরুত্ব দিয়ে বিবেচনা না করে ঝাঁট দিয়ে ফেলে দিই। ঘটনাটা শুরু হয় সেই দিন সন্ধ্যে থেকেই। আমার ছেলে খেলছিল, হঠাৎ দেখি কারোর সাথে কথা বলছে। ভাবলাম কেউ এসেছে, তার সাথে কথা বলছে। গিয়ে দেখলাম কেউ নেই। জিজ্ঞাসা করাতে বলল একটা নাকি দিদি এসেছিল, সে নাকি কথা বলছিল। যথারীতি অত পাত্তা না দিয়ে আমি চলে আসি রান্না করতে। আমার বরের ফিরতে লেট হয় অফিস থেকে, তাই আমি আর আমার ছেলে একাই থাকি বাড়িতে। রান্না করতে গিয়ে বারবার মনে হচ্ছে কেউ যেন পেছনে দাঁড়িয়ে আমাকে দেখছে, কিন্তু কাউকে দেখতে পাই না। কেমন যেন একটা অস্বস্তি লাগে। তো যাই হোক, এসবের পর যখন শুতে যাই তখন দেখি পায়ের সামনে কেউ একটা গুটি মেরে বসে আছে, মাথায় বড় বড় চুল সামনে রাখা, হাঁটু মুড়ে বসে আছে। ভয় পেয়ে লাইট জ্বালাই, দেখি কোথাও কিছু নেই। আমি ভূতপ্রেত বিশ্বাস করি না, আপনারা বলতে পারেন এরকম কেন হচ্ছে, নাকি আমার মনের ভুল? বাড়িতে বাচ্চা আছে, যদি কিছু হয় কি করলে ঠিক হবে? দেখো, এরকম ঘটনা হয়তো অনেকেই মানে অনেকের সাথেই ঘটে। ভয় পাওয়াটা আমাদের জীবনের একটা বেসিক ম্যাটার। আমরা সবাই কম বেশি কোনো না কোনো কিছুতে ভয় পেয়ে থাকি। একদম অকুত ভয়, কোনো কিছুতে ভয় পায় না এরকম মানুষ খুব একটা দেখা যায় না। কিছু না কিছু তো কেউ না কেউ ভয় পায়। তো প্রত্যেকটা মানুষের সাথে এই ধরনের ঘটনা ঘটতেই পারে। আর আমাদের মনে যখন এই ধরনের নেগেটিভ চিন্তা আসে বা ভেতরে কোনো একটা জিনিস নিয়ে ভয় ভয় লাগে, তাহলে আমরা আমাদের অজান্তেই সাবকনসিয়াস মাইন্ডের চক্করে পড়ে সেই ভয় পাওয়া জিনিসটা বারবার অনুভূতি পেতে থাকি, বারবার ফিল করতে থাকি। তাতে জিনিসটা আরো মাথার মধ্যে জাঁকিয়ে বসে আর মনে হয় যেন জিনিসটা একদম সত্যি। আমি ছোটবেলায় গ্রামের দিকে বড় হওয়াতে এরকম অনেক ঘটনার সম্মুখীন হয়েছি, যেগুলো শুনলে অনেকে বিশ্বাস করবে না বা বলবে যে দূর, এসব আবার হয় নাকি, ভূত প্রেত আবার থাকে নাকি, বা এরকম কোনো অশরীরী আত্মা বলে কিছু হয় নাকি। হ্যাঁ দাদা, হতে পারে অনেক কিছুই। যদি ভগবান যদি বিশ্বাস করতে হয় তাহলে ভূত বা মানে নেগেটিভ শক্তিকেও তো বিশ্বাস করতে হয়। আমরা পজিটিভটা মানবো, নেগেটিভটা মানবো না, তাহলে তো ইকুইলিব্রিয়াম হবে না, কোনো কিছু মিলবে না। তাই ভগবান মানলে পজিটিভ শক্তি হিসাবে আমাদের ভূত প্রেত অশরীরী আত্মাকেও মানতে হবে নেগেটিভ শক্তি হিসাবে, কেননা একটার অস্তিত্ব থাকলে আর একটাকে আমরা অস্বীকার করতে পারবো না। তো এরকম পরিস্থিতি দাঁড়িয়ে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, ভয়কে কাটাতে হবে, দরকার হয় সামনে গিয়ে দেখতে হবে যে আমি যেটা দেখছি সেটা কি সত্যিই দেখছি নাকি আমার চোখের ভুল, নাকি আমার মনের ভুল। একটা ঘটনা বলি, আমার বড় মা খুব ছোটবেলায়, আমি যখন ছোট ছিলাম তখন ওই উনি দেখতাম সাড়ে তিনটে ভোর সাড়ে তিনটে চারটের সময় বেরিয়ে যেতেন আর পাড়ায় পাড়ায় ফুল তুলে বেড়াতেন আর মর্নিং ওয়াক করে অনেকক্ষণ পরে বাড়ি আসতেন। তো এরকম এক ভোরবেলা উনি ফুল তুলতে বেরিয়েছেন। তো ফুল তুলতে বেরোনোর পরে আমাদের ওখানে বাওর বলে একটা জায়গা আছে নদীর পাড়, সেখানে বড় বড় দুটো তিনটে বাবলা গাছ আছে, অনেক বড় বড়। তো উনি ভোরবেলা ওরকম হাঁটতে হাঁটতে ফুল তুলতে তুলতে বাওর পর্যন্ত হাঁটতে হাঁটতে গেছেন, গিয়ে উনি কিছু একটা দেখে ভয় পেয়েছেন, ভয় পেয়ে বাড়ি চলে এসেছেন। এসে ওনার গায়েটায় জ্বর উঠে গেছে। উনি কিন্তু অসম সাহসী, মানে ভূত প্রেতের ভয় ওনার নেই, উনি প্রতিদিন ওরা মাঝরাত্রে হেঁটে বেড়ান এদিক ওদিক সেদিক। তো সেদিন উনি ভয় পেয়েছেন। তো তাই দেখে আমার বাবা একটু অবাক হলো যে উনি হঠাৎ তো ভয় পেলেন কেন। তো আমাকে বলছে দেখ তো ব্যাপারটা কি। তো আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে তোমার? বলছে আমি এরকম একটা পেতনি দেখেছি বাবলা গাছের ওপরে, সাদা শাড়ি পরে পা দোলাচ্ছে। তখনও অন্ধকারই আছে, তখনও সকাল হয়নি বা ভোর হয়নি। তো আমি বললাম চলো দেখি আমি দেখতে পাই কিনা। সে তো কিছুতেই যাবে না। তো যাই হোক জোর করে বড় মাকে নিয়ে আবার সেইখানে গেলাম। গিয়ে যেটা দেখলাম সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। দেখলাম ওই বাবলা গাছের ওপরে সত্যি সত্যি কিছু একটা সাদা শাড়ি পরে পা দোলাচ্ছে। তো আমার খুব সন্দেহ হলো যে এরকম কি হয়, আমার ভয় টয় লাগেনি বা আমার ওগুলো লাগেও না খুব একটা। তো আমি ভোর হওয়া পর্যন্ত দাঁড়িয়েছিলাম, একদম একটা নয়, বাউরের পরে অনেক বসার জায়গা আছে, অনেকে মর্নিং ওয়াক করতে এসে বসে টসে। তো আমি সেখানে বসে থাকলাম এবং ভোর হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তো যখন সকাল হলো, যখন আলো ফুটলো, তখন দেখলাম এক অদ্ভুত জিনিস। ওই বাউরের পাড়েই একটা বিশাল বড় দোতলা বাড়ি আছে, যাদের প্যান্ডেলের ব্যবসা। তো আগের দিন কারোর একটা শ্রাদ্ধ ছিল, তারা ওই সাদা কাপড় সেই প্যান্ডেলে লাগিয়ে ভিজে টিজে যায় অনেক সময়তে, সেই কাপড় তারা ছাদের উপর দড়ি দিয়ে শুকোতে দিয়েছিল। কিন্তু যেহেতু জলের পাশের বাড়ি, মানে পাশেই নদীটাই হাওয়া টাওয়া হয়, তো কোনো কারণে ওই শাড়ি উড়ে এসে ওই বাবলা গাছে আটকে যায়, সাদা রঙের শাড়ি। এবার অন্ধকারে আমার বড় মা শাড়িটা দেখেছে, হাওয়াতে শাড়িটা দুলছে সেটাও দেখেছে, এবং সেটা দেখে সে ভয় পেয়ে গেছে। তো আমি যদি সকালবেলা পর্যন্ত ওয়েট না করতাম তাহলে আমার কাছেও কিন্তু সত্যিটা প্রকাশ হতো না, এবং আমিও ভাবতাম সত্যি সত্যি বোধহয় ওই গাছে পেতনি জাতীয় বা কিছু শাকচুন্নি জাতীয় আছে। তো বন্ধুরা তোমাদেরকেও বলবো যে ভয় পেও না। সুকুমারের একটা কবিতা ছিল না, ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না, একদম সত্যি কথা। দেখবে পৃথিবীতে মানুষ মানুষকে মেরে ফেলে, খুন করে ফেলে, কিন্তু ভূত কারুর ঘাড় মটকে খেয়ে নিয়েছে এরকম কোনো ইতিহাস আমাদের, আমার জানা নেই অন্তত, বা ইতিহাস, ভূগোল, ইউটিউব, গুগল, উইকিপিডিয়া, এনসাইক্লোপিডিয়া কোথাও এরকম কিছু পাইনি যে ভূতে কোনো মানুষের ঘাড় মটকে খেয়ে নিয়েছে।
তাই বন্ধুরা, ভূত প্রেত আছে কি নেই সেটা অনেক পরের প্রশ্ন, কিন্তু তোমরা ভয় পেও না। যে কোনো কিছু এরকম যদি অদ্ভুত বা আনন্যাচারাল কিছু চোখের সামনে পড়ে বা কিছু ফিল করো, সঙ্গে সঙ্গে কাউকে জানাও সাক্ষী হিসেবে যে দেখো আমি কিন্তু এটা দেখলাম বা আমি কিন্তু এটা শুনলাম, তুমি কি দেখতে পাচ্ছ, তুমি কি শুনতে পাচ্ছ? কাউকে একটা সাক্ষী রাখো এবং সেটাকে ফেস করো, সামনাসামনি গিয়ে দেখো সত্যি তুমি যেটা দেখলে সেটা কি আদপেই কোনো মানে অদ্ভুত জিনিস, নাকি একেবারেই আমাদের চোখের সামনে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিস অন্ধকার বা আলোর অভাবে এমনভাবে দেখেছো যেটাকে অদ্ভুত লাগছে। টুক তাক মন্ত্রতন্ত্র, মুরগির মাথা, সিঁদুর, শাখা পলা, ঝেঁটা, এইসব দিয়ে ভূত আসেও না, ভূত যায়ও না। এগুলো পুরোপুরি নিজের মনের ব্যাপার, সাবকনসিয়াস মাইন্ডের অ্যাটাক। তো বন্ধুরা, আজকের এই ছিল আমাদের কনফেশন। তো এই ম্যাডামকে যিনি কনফেশনটি লিখেছেন তাকেও বলবো যে একদমই ভয় পাবেন না, হাজার একটা লোকের সাথে আলোচনা করার দরকার নেই, কোনো তান্ত্রিকের কাছে যাওয়ার দরকার নেই। ভগবানকে বিশ্বাস করুন, নিজের মা বাবাকে বিশ্বাস করুন। আর যদি আবার সেরকম কিছু হয় তাহলে ফেস করুন, আমি গিয়ে দেখে আসতে পারি, আমি ফেস করতে পারি, আমার কোনো অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি এই ঘটনা শুনে কোনো রকম অদ্ভুত লেগে থাকে অবশ্যই লাইক করো, আর তোমাদের জীবনে যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিও, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।